Hello friends, good morning. দেখো কী অবস্থা দেখো, এখন বাজে তোমার পাঁচটা, আমি উঠেছি সাড়ে চারটের সময়। ফ্রেশ হয়ে তারপরে আসলাম বারান্দায়, কী অবস্থা দেখো। ভেবেছিলাম যে একটু সমুদ্রে যাব সূর্যোদয় দেখার জন্য, কিন্তু এই অবস্থা। বুঝতে পারছো কীভাবে একদম অবস্থা আকাশে, রাস্তাঘাটের অবস্থা দেখো। বৃষ্টিটা থামলে তবে যাবো সমুদ্রে একটু। তো আমি যেহেতু উঠে গেছি তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। শুনতে পাচ্ছ মেঘের গর্জন? আজকে যেহেতু বাড়ি চলে যাব, দেখো অবস্থাটা দেখো রাস্তার, বুঝতে পারছো পরিস্থিতি কি। ঠিক আছে বন্ধুরা, আমি যদি সমুদ্রে যেতে পারি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো সেই ভিডিওটা। যদি বৃষ্টি কমে যায় তাহলে অবশ্যই সমুদ্রে যাব, যাওয়ার জন্যই তো উঠেছি। তো উঠে দেখি এই অবস্থা। কালকে রাত্রেও ঠিক ছিল সব, তার মানে ঘুমিয়ে যাওয়ার পরে শুরু হয়েছে বৃষ্টি। ঠিক আছে, তোমাদের সাথে আমি যদি সমুদ্রে যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব সেই মুহূর্তটা। দেখা যাক কি হয়। টাটা বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।